নমস্কার বন্ধুরা, পূর্ব ঘোষণা অনুযায়ী জাতীয় নির্বাচন কমিশন ভোটের দিনক্ষণ ঘোষণা করে দিলেন। লোকসভা নির্বাচন 2024 অনুষ্ঠিত হবে 19শে এপ্রিল এবং 7 দফায় ভোট হবে। নির্বাচনের ফল প্রকাশ হবে 4 জুন। 543টি কেন্দ্রে দেশে 7 দফায় ভোট গ্রহণ হবে এবং এই পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও 7 দফাতেই ভোট নেওয়া হবে। তবে আজকের ভিডিওতে আপনাদের আমি দেখাবো পশ্চিমবঙ্গে প্রতিটি দফা কত তারিখে অনুষ্ঠিত হবে এবং প্রত্যেকটি দফা ধরে ধরে কোন দফায় কোন কোন লোকসভা কেন্দ্রে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই সম্পর্কেও আপনাদের জানিয়ে দেবো। আপনাদের কাছে এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই আপনি বুঝতে পারবেন আপনি যে লোকসভা কেন্দ্রে বসবাস করেন সেই লোকসভা কেন্দ্রে কত তারিখ ভোট নেওয়া হবে, সেই সঙ্গে এই রাজ্যের প্রত্যেকটি দফায় কোন কোন লোকসভা কেন্দ্রে ভোট নেওয়া হবে সেই সম্পর্কেও আপনাদের আমি জানিয়ে দেবো। ভিডিওটি শুরুর পূর্বে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ করব, এই চ্যানেলে আপনি যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম পেয়ে যাওয়ার জন্য। আপনি অনস্ক্রিন দেখতে পাবেন প্রত্যেকটি দফা কবে কবে অনুষ্ঠিত হবে এবং সেই সঙ্গে কোন কোন জায়গায় বা কোন কোন লোকসভা কেন্দ্রে প্রত্যেকটি দফায় ভোট হবে সেই সম্পর্কে। প্রথমেই দেখতে পাচ্ছেন 7 দফায় এই রাজ্যে ভোট হবে। 19শে এপ্রিল 2023-এই কিন্তু প্রথম দফার ভোট অনুষ্ঠিত হবে এবং কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই তিনটি লোকসভা কেন্দ্রে প্রথম দফায় ভোট গ্রহণ হবে 19শে এপ্রিল 2024-এ এবং 26শে এপ্রিল 2024 দ্বিতীয় দফায় ভোট গ্রহণ হবে দার্জিলিং, রায়গঞ্জ, বালুরঘাট এই তিনটি লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ করা হবে দ্বিতীয় দফার 26শে এপ্রিল। 7ই মে 2024-এ তৃতীয় দফার ভোট গ্রহণ হবে মালদা উত্তর, মালদা দক্ষিণ, জঙ্গিপুর, মুর্শিদাবাদ এই চারটি জেলার ক্ষেত্রে তৃতীয় দফায় 7ই মে ভোট গ্রহণ হবে এবং চতুর্থ দফায় 13ই মে 2024-এ বহরমপুর, রানাঘাট, বর্ধমান দুর্গাপুর, কৃষ্ণনগর, বর্ধমান পূর্ব, আসানসোল এই লোকসভা কেন্দ্রগুলির সঙ্গে চতুর্থ দফাতেই 13ই মে বোলপুর এবং বীরভূম এই দুটি লোকসভা কেন্দ্রেও ভোট গৃহীত হবে। এবার চলুন আমরা পঞ্চম দফা সম্পর্কে দেখে নিই। পঞ্চম দফায় কোন কোন লোকসভা কেন্দ্রে ভোট গৃহীত হবে। পঞ্চম দফার ভোট গৃহীত হবে 20শে মে 2024-এ বনগাঁ, হাওড়া, শ্রীরামপুর, বারাকপুর, উলুবেড়িয়া, হুগলি এই কেন্দ্রগুলিতে পঞ্চম দফায় ভোট গৃহীত হবে 20শে মে 2024-এ। এরপর দেখুন পঞ্চম দফায় আরও একটি কেন্দ্রে, লোকসভা কেন্দ্রে আরামবাগেও ভোট গৃহীত হবে। এবার ষষ্ঠ দফায় 25শে মে 2024-এ ভোট গৃহীত হবে তমলুক, ঘাটাল, মেদিনীপুর, কাঁথি, ঝাড়গ্রাম, পুরুলিয়া। এছাড়াও ষষ্ঠ দফায় বাঁকুড়া ও বিষ্ণুপুর এই দুটি লোকসভা কেন্দ্রেও 25শে মে 2024-এ ভোট গ্রহণ হবে। এবার সপ্তম দফার সম্পর্কে আমরা দেখে নেব। 1 জুন 2024-এ সপ্তম দফা অনুষ্ঠিত হবে, যেখানে দমদম, বসিরহাট, মথুরাপুর, বারাসত, জয়নগর, ডায়মন্ড হারবার এই লোকসভা কেন্দ্রগুলিতে ভোট গৃহীত হবে সপ্তম দফায় 1 জুন 2024-এ।
এছাড়াও আপনারা দেখতে পাবেন সপ্তম দফার ক্ষেত্রে বেশ কয়েকটি লোকসভা কেন্দ্রে, যেমন উত্তর কলকাতা, যাদবপুর, কলকাতা দক্ষিণ, এই লোকসভা কেন্দ্রগুলিতেও সপ্তম দফায় 1 জুন ভোট গৃহীত হবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের পরিষ্কার করে জানাতে পেরেছি যে 7টি দফায় পশ্চিমবঙ্গ যে ভোট গৃহীত হবে, 7টি দফার প্রত্যেকটি দফা ধরে ধরে কোন কোন লোকসভা কেন্দ্রে ভোট গৃহীত সম্পর্কে আপনাদের জানাতে সমর্থ হয়েছি।
সেই
7 দফার এই লোকসভা নির্বাচনের ভোটের ফলাফল ঘোষণা হবে 4 জুন। তো লোকসভা নির্বাচন 2024-এর সমস্ত তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করলাম। ভিডিওটি আপনার যদি উপকার এসে থাকে একটি লাইক করে আমাদের উৎসাহিত করবেন। সেই সঙ্গে এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাও অল করে রাখতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।